Hello guys, welcome back to my new another vlog. তো তোমাদের সামনে অনেক দিন পর আজকে ভ্লগ নিয়ে চলে এসেছি। যদিও আজকের ভ্লগটা তোমাদের অনেক দিন আগেই শেয়ার করা আমার উচিত ছিল, কিন্তু পার্সোনাল কিছু কাজের জন্য বলতে পারো কিছু ব্যাপার ছিল যার জন্য আমি ভিডিও আপলোড করতে পারিনি এতদিন, তার জন্য সরি। তো যাই হোক, আজকে তোমাদের সঙ্গে ভিডিওটা আমি শেয়ার করব। এর আগের ভিডিও ছিল তোমাদের কাছে ভিডিও মানে বিয়ের ভিডিও ছিল, তো আজকে রিসেপশনের একটা ছোট্ট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। সব ক্লিপ আমি নিতে পারিনি, কারণ বুঝতেই পারছো বিয়ে বাড়ির যা হয় আর কি। তো যেটুকু যেটুকু নিতে পেরেছি সেগুলোই তোমাদের সামনে জাস্ট একটু শেয়ার করা আর কি। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর আমরাও বেরিয়ে পড়েছি সকাল সকাল বউ ভাতের জন্য। তো সারাদিন কি করছি না করছি চলো দেখতে থাকো।
কাল হ্যাঁ, ওটাই তো বলছি।
ওখানে নেচেছিল না?
घूमटा टान लो, हाँ दोनों हाथ से ऊपर करके ले लो, बैठा अच्छा से पकड़ लो हमको लग
কোন দিকে? বাচ্চা পাটি, এই পাখি। দিদা আর নতুন বউকে প্রণামটা করো। এই প্রণাম বলছে, আর ওই বউটাকে করো।
এটা মনা মনে হচ্ছে।
হ্যাঁ, মোনা।
কাজের ফাঁকে রান্নাঘর খালি পেয়েছি, চলে এসেছি নিজের কফি বানাতে।
তো চলো কফি খেতে খেতে বাকি ব্লগটা কন্টিনিউ করা যাক।
A few moments later.